Radhe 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 Krishna. Hashikhusi mon YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই মোস্ট welcome. আজকের আমাদের সঙ্গে কে আছে দেখো, আমাদের নতুন অতিথি কানাই বাবু। তো কানাই বাবুকে আজকে সুন্দর করে ফুলের সাজে সাজাবো। আর কানাই সম্পর্কে তোমাদের যা যা প্রশ্ন মনে আসছে এবং ঘোরাফেরা করছে সব প্রশ্নের উত্তর আমি দেব। তবে তোমরা সেই প্রশ্নগুলো কমেন্টে লিখে জানাও যারা যারা কানাইয়ের সম্পর্কে জানতে চাইছো। আজকের কানাইয়ের শুধুমাত্র সাজ শৃঙ্গার তোমরা দর্শন করো, আর অবশ্যই সব শেষে প্রসাদ দর্শনও তোমরা করে নিও ভগবানের। আর আজকের কানাইকে সমস্তটাই কিন্তু ফুলের সাথে সাজাবো, আর বেশিরভাগ ফুলই রয়েছে বাগানের, কিছু ফুল মাত্র দোকান থেকে আনা। আজকের কানাই সোনাকে খুব সুন্দর করে সাজুগুজু করাবো। তবে তার আগে বন্ধুরা একটা তোমাদের প্রসঙ্গ আলোচনা করি, এটা বারংবার বলি তবু আরেকবার বলে দিচ্ছি যে গোপাল সোনাকে চকচকে রাখার রহস্য তোমরা অনেকেই জানতে চাও, বিশেষ করে যারা এই চ্যানেলের সঙ্গে নতুন যুক্ত হয়েছো, যারা প্রথমবার সাবস্ক্রাইব করেছো। তো আমি আরেকবার তাদের জন্য বলে রাখি, আমাদের গোপাল সোনা অনেক সময় কালচে হয়ে যায় কিংবা কালো কালো স্পট গায়ে পড়ে যায়, তো সেইগুলো সহজে পরিষ্কার করার উপায় হলো বেসনের পেস্ট। তো আমি বেশিরভাগ সময় যখন সময় পাই তখন কিন্তু বেসন গোলা জল দিয়েই আমি গোপাল সোনাদেরকে সুন্দর করে মাখিয়ে স্নান দিই। এছাড়া আমরা যে গোপী তিলক ব্যবহার করি আমাদের কপালে তিলক ধারণ করার উদ্দেশ্যে, কিংবা গোপালকে যখন আমরা গোপী তিলকের ফোঁটা দিই, তো তোমরা সেই গোপী তিলক জলে ঘষে কিন্তু যে পেস্টটা বেরাবে সেই পেস্টটা দিয়েও কিন্তু তোমরা মাখিয়ে সুন্দর করে গোপালকে যদি পরিষ্কার করো, ওটা দিয়ে স্নান দাও, তাহলে কিন্তু চকচকে হয়ে যায়। এছাড়া রয়েছে কিন্তু টক দই, টক দই, লেবুর রস এবং তার সঙ্গে যদি বেসন মধু দাও, এইগুলো ভালো করে মাখিয়ে গোপালকে যদি স্নান দিতে পারি তাহলে কিন্তু গোপাল সোনা অনেক চকচকে হয়ে যায়। আর এখন তো গরমকাল বন্ধুরা, গোপালদের জল ঘাটার সময় চলে এসেছে। এখন শীতকাল চলছিল কিছুদিন আগে পর্যন্ত, তাই একটুখানি হালকা উষ্ণ গরম জল কিংবা কম কম জল কিংবা মাঝে মাঝে গা মুছিয়ে কাজ চলে যাচ্ছিল। তবে এখন তো গরমকাল, গোপাল সোনা খুব খুব বেশি করে জল ঘাটবে, তো এই সময় তোমরা এইগুলো করতে পারো। আমাদের কয়েকজন ছোট্ট ছোট্ট খুদে দর্শক বন্ধুরা, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা খুব আবদার জানিয়েছে গতবারের ভিডিওতে এবং তার আগের ভিডিওগুলোতে যে তাদের নামগুলো আমি যেন বড় ভিডিওতে নিই অবশ্যই। তো আজকের যে লিস্ট আপ করেছি নামের, বাংলাদেশের হিলি শহর থেকে কুইন, এছাড়া রয়েছে মৃণাল, তার ভাই ঈশান, আমার তরফ থেকে রয়েছে পিপাসা, বর্ষা, আর কয়েকজন ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রয়েছে যেমন রানী, ইশিকা, প্রীতম। তো তোমরা যারা চাইছো তোমাদের নাম পরের ভিডিওতে আমি নিই, অবশ্যই তোমরা নিচে কমেন্টে লিখে জানিও। আর দেখো সব শেষে আমাদের কানাই কিন্তু সাজুগুজু করে নিচ্ছে অনেকটাই। আমি যে রজনীর মালা নিয়েছিলাম তো সেইটা দিয়ে দেখো হাতের চুড়ি এবং পায়ের নুপুর করে দিয়েছি। আর যে বড় বড় ইয়াব বড় সাইজের যে গাদাগুলো ছিল তো সেইটা না আমি করে দিয়েছি মুকুট। তো গাদার মাঝখানে কিছু ছোট্ট ছোট্ট নয়নতারা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এবং সব শেষে আমাদের কানাই সোনাকে এত সুন্দর দেখতে লাগছে, কোনো রকম জড়ি চুমকি গয়না নয়, শুধুমাত্র ফুলের সাজ।
যেহেতু গলাটা একটু খালি খালি লাগছিল তাই ননি সোনার হারটাকে আমি পরিয়ে দিয়েছিলাম সব শেষে। এত কিউটি পাই লাগছিল তোমাদেরকে কি বলে বোঝাবো। আমি যখন ভিডিও এডিট করতে বসছিলাম বারে বারে সেই ভিডিওটা আমি দেখে যাচ্ছি, শর্টস ভিডিওটা বারে বারে দেখছি, এত সুন্দর লাগছে, চোখ ফেরাতেই পারছিলাম না। যখনই আমি গোপালের ঘরে আসছি তখনই চোখ যাচ্ছে, এতটাই কিউট লাগছে। আমি শুধুমাত্র নিজে সুযোগ পেয়েছি সাজানোর তাই জন্য নয় বন্ধুরা, আমি মন থেকেই বলছি খুব কিউট লাগছিল আমাদের কানাই সোনাকে। তোমরাও লিখে জানিও তো যে কানাইকে কেমন লাগছে। চলো চলো চটপট করে এবার তোমাদের দেখিয়ে দিই যে আজকের আমরা কানাই সোনার প্রসাদে কী কী পেয়েছি। আলু সোয়ার একটা রসা ছিল, আর বিভিন্ন সবজি দিয়ে আজকের পুষ্পান্ন ছিল, যেটাকে আমি বলি সবজি ভাত, আর ছিল কয়েক রকমের ফল, আর অবশ্যই তার সঙ্গে এক গ্লাস জল। তো এইটুকু সামান্য আয়োজন বন্ধুরা। তো আমাদের কানাই সোনার ভিডিও আজকে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।